আসসালামু আলাইকুম, welcome to new কৃষি ব্লগ ভিডিওতে কৃষক এবং কিষানী ভাই বোনদের জানাই সুস্বাগতম। আমি গত ভিডিওতে আপনাদেরকে দেখাইছিলাম যে আগাছা আগাছা কীভাবে নির্মূল করবেন। দেখতে পাচ্ছেন আমার জমিতে কিন্তু আগাছা একদমই শেষ, আমার জমিতে কোনো আগাছা নেই, আপনারা সেটা দেখতে পাচ্ছেন। আমি গত গত স্প্রেতে গ্লাইফোসেট রাউন্ড আপ ব্যবহার করছি, সেক্ষেত্রে আমার গাছের কিন্তু কোনো ক্ষয়ক্ষতি বা কোনো কিছু হয় নাই, গাছ কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর আছে, সেগুলো আপনারা অবশ্যই দেখতে পাচ্ছেন। আর আজ গতকাল আমি আমার পেঁপেটা তোলা দিছি, সে পেঁপে তোলা দেওয়ার পর আজ পেঁপে গাছের ডেগাগুলা, যেগুলো ডেগাগুলো কেটে দিচ্ছি, সেটা আপনারা অবশ্যই দেখতে পাচ্ছেন। আমি দেখাচ্ছি আপনাদেরকে, এই যে দেখতে পাচ্ছেন পেঁপে গাছের ডেগাগুলো কেটে এখানে রাখছি। মাশাআল্লাহ, আপনাদের দোয়া আপনাদের দোয়া আশীর্বাদে আমার পেঁপে বাগানটি অনেক সুন্দর আছে, সেটি আপনারা অবশ্যই দেখতে পাচ্ছেন। কি সুন্দর মতন আগাছাগুলো নির্মূল হয়ে গেছে এবং নির্মূল হয় যে ঘাসগুলো ছিল এই ঘাসগুলো কিন্তু পচে জৈব সারে রূপ নিয়েছে। গতকাল যেহেতু পেঁপে আমি তোলা দিছি, তোলা দেওয়ার পর আমি প্রত্যেকটা গাছের ডেগা কেটে দিচ্ছি। ডেগা কেটে দিয়ে বাহিরের আলো বাতাসটা আসার জন্য সে পথটা তৈরি করছি এবং এই ডেগাগুলো কাটা শেষ হওয়ার পর আমি সম্পূর্ণ ডেগাগুলো আমার জমির বাইরে ফেলে দিব। ফেলে দেওয়ার পর আমি আমার পেঁপে বাগানে রাসায়নিক সার এবং যেসব মেডিসিন আছে, শিকড় বোধক বা গাছের ফল সুন্দর হওয়া, এই ধরনের সব ধরনের মেডিসিন আমি ব্যবহার করব। সেটি আপনাদেরকে আমি পরবর্তী ভিডিওতে দেখাবো। আপনারা যারাই পেঁপে বাগান করেন তারাই প্রত্যেকটা তোলা দেওয়ার পরে আপনার জমিতে অবশ্যই কোনো কিছু না খাদ্য দিবেন। খাদ্য না দিলে আপনার পেঁপে অতি তাড়াতাড়ি বড় হবে না। এবং আমার মতো করে আপনার পেঁপে বাগানটি সবসময় পরিষ্কার রাখবেন, কখনো যেন আপনার পেঁপে বাগানে আগাছা বা ডালপাল অতিরিক্ত না থাকে, সেদিক থেকে আপনারা অবশ্যই সচেতন থাকবেন। আর পেঁপে গাছ যত্নেই রত্ন মেলে, সেটা অবশ্যই আপনারা সবসময় মনে রাখবেন। আর যারা আমাদের নিয়মিত আমাদের ভিডিওগুলো দেখেন খান সাহেবের কৃষিঘর ইউটিউব চ্যানেল থেকে এবং খান সাহেবের কৃষিঘর ফেসবুক পেজটি থেকে, তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। যারা এখনও আমাদের ইউটিউব চ্যানেলটি এবং ফেসবুক পেজটি ফলো দিয়ে না রাখছেন এবং ইউটিউব চ্যানেলটি যারা সাবস্ক্রাইব করে না রাখছেন, তারা দ্রুত সাবস্ক্রাইব করে রাখুন এবং পেজটি ফলো দিয়ে রাখুন পরবর্তী ভিডিওটি দেখার জন্য। সবাইকে অসংখ্য ধন্যবাদ এতক্ষণ আমাদের সঙ্গে ধৈর্য সহকারে থাকার জন্য। আসসালামু আলাইকুম।